আমার দারুণ টিকটকার, তোরে ভালোবাসাই আমার জীবন চাচার খার, তোরে ভালোবাসাই আমার জীবন চাচার খার।
আপনি কি আপনি তো চিনলাম না।
আরে ভাই আমি তো মেয়ের ভাই।
ওই মেয়ের ভাই মানে মেয়ের ভাই তো একটা, তা আবার আমি।
আমি কিন্তু মেয়ের এক্স, বেশি কথা বলে পারে কিন্তু ফটো মটো সব ভাইরাল করে দেবো না।
মাংস আরে লেন লেন, এই ঈদে তো পোলাতে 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 তাড়াতাড়ি।
ভাই দিয়ে না ভাই, আরে দরকার নাই। না ভাই,
হ্যাঁ
সরাসরি বাইশটার কুরুক্ষেত্র থেকে হাত উড়াইছি আল্লাহ। বাবু এর আগে বাইশটা গাড়ি চালাইছে না আল্লাহ, তুমি সহি সালামতে স্টারিং করো, তৌফিক দান করো আল্লাহ।
আমিন।
আল্লাহ হেডলাইটও যাতে কোনো দাগ না পড়ে আল্লাহ, নতুন গাড়ি আল্লাহ যাতে কোনো গসা মশা না দাগ না উড়ে আল্লাহ।
মায়াবতী, বারো বছর পীড়িত করছিলাম তোমার সাথে, তুমি আমারে তো আরেক বেটার কাছে বিয়া বইছো। বউ সমস্যা নাই, আমিও কইতাছি তোমার ফুলা ফান্ডিতে বেলা স্কুলে যাইবো, চকলেট দিয়ে হইলো আব্বাটা হ্যাঁ স্যার বাপ। হ্যাঁ।
মা, আমি না একটা ছেলেকে খুব
আল্ট্রাসাউন্ড করে দেখা গেছে পোলা হইব না মেয়ে হইব। তো আগামীতে আল্ট্রাসাউন্ড করে আমরা এটা পাইছি প্রধানমন্ত্রী শেখ হাসিনা হইব নাকি কোন?
জিবে তু যা
তোবা কারিয়া কুরআন দেখা আমি আব্বাই সারা।
Oh my God! Wow!
সুন্দরী তোর প্রেম নদীতে ফেলছি আমি জাল।
আরে মেয়ে, এটা জাল না, ভালো করে দেখেন, আপনি লুঙ্গি ফেলছেন।
ভাই, একটা প্রকৃত বন্ধুর বৈশিষ্ট্য কি?
ভাই, একটা প্রকৃত বন্ধুর বৈশিষ্ট্য এটাই যে তার বিয়ের পরে তার শালীকে হাতে দিয়ে বলবে এটা তোর প্রাপ্য ছিল।
আমি আসলে সবার সাথে মিশি না, যাদের সাথে মিশি তারা খুব রেয়ার পারসন। এই ধরেন কেউ মেন্টাল, কেউ হাফ মেন্টাল, কেউ ফুল মেন্টাল, কেউ স্ক্রুডিলা, কেউ পাগল, এই আর কি, এদের সাথেই মিশি।
ডিজিটাল বাংলাদেশে কি রুমাল দেন লাগে?
কে ভাত দিছে না তো জামাই গন্ধ রাখছে, জামাই মুখ গেলে কি গন্ধ রইলো? ভাত দিছে জামাই, ভাত দিছে কই একটা কাকা ভাত দিছে না, এলাই তো গন্ধ বাড়াইছে না, আমি
জামাই বলে ভাত দিছে।
खत्म, bye bye, tata, good bye, गया।
পরীক্ষার হলে পিছনে তাকাইছি, সামনে তাকাই দিয়ে খাতা নাই। এখন স্যার বাসায় যাবে, বাসায় গিয়ে দেখবে স্যারের মাইয়া নাই।
চল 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 চল।